আমার আপনারা থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পারতেছেন যে আজকের টপিকটা কি বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। তো Google AI Studio মূলত বর্তমানে একটা ট্রেন্ডিং বিষয়, কারণ আপনি ফ্রিতে হিউজ পরিমাণে ইমেজ জেনারেট করতে পারবেন, তারপর ভিডিও জেনারেট করতে পারবেন, ঠিক আছে, কোনো ধরনের লিমিট ছাড়া। যেমন আমরা আইডিওগ্রাম লিওনার্দো দিয়ে যখন ছবি জেনারেট করছিলাম, আমাদের ক্রেডিট বা টোকেন দিছিল। এখানে কোনো টোকেন মোকেন এরকম সিস্টেম নাই, আপনি চালিয়ে যেতে পারবেন। ওকে, তো আমার যে থাম্বনেলটা আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমি এই Google AI Studio দিয়েই জেনারেট করছি, ঠিক আছে। এরকম থাম্বনেলও আপনারা সুন্দর করে জেনারেট করে নিতে পারবেন। তাছাড়া প্রফেশনাল যে ডিজাইন সেগুলোর আইডিয়া পাবেন। এখান থেকে ভিডিও জেনারেট হবে, তারপর আপনারা এখান থেকে চ্যাট জিপিটির মতো তো চ্যাটিং করতে পারবেন, যে কোনো ধরনের ইনফরমেশন এর এর কাছ থেকে কালেক্ট করতে পারবেন। যেমন মাইক্রোস্টক সাইটে যখন আমরা কাজ করি তখন কিন্তু আমাদের ট্যাগ টাইটেল বা ডেসক্রিপশন, ঠিক আছে, বা প্রম্পট দরকার হয়। তো খুব ইজিলিভাবে কিন্তু এখান থেকে আপনি প্রম্পট জেনারেট করে নিতে পারবেন। তো একে একে আমি দেখাচ্ছি, সমস্যা নাই। তো আমি এখন চলে যাব হচ্ছে গুগল ক্রোমে। এই যে গুগল ক্রোমে আসি, এটা মূলত আমার আইডিওগ্রাম লগ ইন করা আছে। এখন আমি নতুন একটা ট্যাব নিলাম, নেওয়ার পর এখানে লিখবো যে Google AI Studio, এই যে চলে আসছে, এখানে ক্লিক দিব। এই যে এই লিঙ্কটা, এখানে ক্লিক দিলেই দেখবেন যে ডাইরেক্ট আপনাকে নিয়ে আসবে গুগল এআই স্টুডিওর যে ইন্টারফেস সেখানে নিয়ে আসবে। তো এটা অটোমেটিক আপনার দেখবেন যে সাইন আপ হয়ে গেছে, কারণ এটা যে গুগলে যদি আপনার ইমেলটা লগ ইন করা থাকে তাহলে অটোমেটিক ধরে নেয় কিন্তু, হ্যাঁ, বা কানেক্ট হয়ে যায়। তো এক এক করে তো আমরা দেখি যে প্রথমে আছে এখানে এই যে চ্যাট নামে একটা অপশন আছে, তার মানে চ্যাট জিপিটির মতো আর কি। এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এই যে এখানে আপনার যে কোনো ধরনের ইনফরমেশন দরকার হলে এখান থেকে আপনি লিখবেন, তারপর দেখবেন যে ও সুন্দরভাবে আপনাকে ইনফরমেশন দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে এই যে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন এর মডেলগুলো, বিশেষ করে এই যে জেমিনি নিয়েই যেহেতু Google AI Studio কাজ করে, তো এখানে দেখতে পাচ্ছেন জেমিনির মডেলগুলো, ঠিক আছে। যেমন এই যে এদিকে এগুলো হচ্ছে আগের মডেল, এগুলো হচ্ছে নতুন আর কি, হ্যাঁ। তো আমরা জেমিনি প্রোটাই রাখি টু পয়েন্ট ফাইভ, এটা কীরকম রেজাল্ট দেয় একটু দেখব। এখন আমি চাচ্ছি যে একটা প্রম জেনারেট করতে, হ্যাঁ। এই যে আমি আইডিওগ্রামে আসছি, ধরেন এই বেবিটার একটা প্রম এখানে আছে, হ্যাঁ, জেনারেট করছিল একজন, এখান থেকে প্রমটা নেই। নেওয়ার পরে আচ্ছা এখান থেকে আমি প্রম না নিয়ে আমি একটা কাজ করি, এই ছবিটাকেই কপি করে এই যে এখানে গিয়ে পেস্ট করি, ঠিক আছে, পেস্ট করলাম। আচ্ছা আরেকবার এখান থেকে কপি করি, যদি না হয় তাহলে দুইবার চলে আসছে। ওকে, হয়ে গেছে। একটা আমি আউট করে দিই এখান থেকে। এখন ওকে আমি বলি যে write A I image generate prompt, ঠিক আছে, প্রম্পট অ্যাবাউট this image. দেখি এই ইমেজটার সাথে কীরকম প্রম্পট জেনারেট করে দেয়। এখানে আমার Gemini two point five pro আছে, এগুলো থাকবে এইভাবে থাকুক। সেখান থেকে আমি রানে ক্লিক দিলাম। এই ছবিটার উপরে বেস করে আমাকে একটা প্রম্পট লিখে দিবে এবং এই প্রম্পট দিয়েই আমি এখানেই ছবি জেনারেট করব, ঠিক আছে। এই যে ও থিঙ্কিং মানে চিন্তা করতেছে যে কিভাবে লিখতে হবে, এই যে দিয়ে দিছে, দেখেন এই যে ডিটেল প্রম্পট, ওকে, এই যে ডিটেল প্রম্পট দিয়ে দিছে, দেখেন। এখান থেকে আমি নিয়ে নিব কপি করে। কপি করে নিয়ে এখন আপনি যদি ইমেজ জেনারেট করতে চান তাহলে আমাদেরকে যেতে হবে এই যে জেনারেট মিডিয়া, এটা আমি একটু পরে দেখাচ্ছি। এই যে জেনারেট মিডিয়াতে যাব, ওকে, জেনারেট মিডিয়াতে যাওয়ার পরে এই যে ইমাজিন দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমাদেরকে জেনারেট করতে হবে। এই যে ইমেজে ক্লিক করলাম, ঠিক আছে, এই যে এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম প্রম্পটটা, তাহলে এখান থেকে প্রম্পট জেনারেট করে নিলাম। আর এখানে এসে আমি এখন ছবি জেনারেট করবো। এই যে আপনার ইমাজিনের কিন্তু বিভিন্ন মডেলগুলো আছে, এই যে Imagen four, Imagen four ultra, তারপর ইমাজিন ফোর ফাস্ট, ওকে, এগুলো নতুন, আগে ছিল ইমাজিন থ্রি, তো নতুনগুলো নেওয়াটাই বেটার হবে, আমি এটাই নেই। নেওয়ার পর আপনি কয়টা ছবি জেনারেট করবেন, এই যে দুইটা, হ্যাঁ চারটা, একটা, আর আইডিওগ্রাম বা লিওনার্দো, হ্যাঁ বা অন্যান্য যে ফ্রি এআইগুলো আছে সেগুলোতে কিন্তু আপনাকে একটা বা দুইটা ছবি জেনারেট করতে দিবে না, সেখানে ওরা যেটা ডিফল্টভাবে রাখবে সেট আপ করে সেটাতেই মনে করেন দুই চারটা করে ছবি জেনারেট হবে। হ্যাঁ, যেমন আইডিওগ্রাম বা লিওনার্দো দিয়ে চারটার কমাতেও পারবেন না, বাড়াতেও পারবেন না। এখানে কিন্তু আপনি কমাতে বা বাড়াতে পারতেছেন। আমি দুইটা ছবি নেই। কারণ আপনি কোন সাইজটা নেবেন, ওয়ান is to one নেবেন না এই সাইজটা নেবেন? হ্যাঁ, আমি এই সাইজটাই নেই। নেওয়ার পরে আমি এখন আচ্ছা আচ্ছা এই সাইজটা দিলাম, ওকে, এটা একটু ছোট হবে। দেওয়ার পরে এই যে রান এখানে ক্লিক দিলাম, ঠিক আছে। নিচে এসে এখানে আউটপুট রেজুলেশন অবশ্যই টু কে দিবেন, হ্যাঁ, তাহলে রেজুলেশনটা একটু ভালো পাবেন। এটা আগেই সেট আপ করে দিতে হবে। এখন এখানে কিন্তু দুটো ছবি জেনারেট হবে, এই যে দেখেন, দেখলেন ছবি কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন এই ছবিগুলোকে এরকম করে এখান থেকে ওপেন করা যাবে না, এই যে নিচে এসে এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড, হ্যাঁ, আর এখানে লার্জ ভিউ, এখানে যদি ক্লিক দেন তাহলে দেখা যাবে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটাকে আমি ডাউনলোড করে নেই, তারপরে এই ছবিটাকেও নেই। এখন দেখি যে আইডিওগ্রামের যে ছবিটা ছিল এই যে এটা, এটাকেও আমি ডাউনলোড করি। কোথায় গেল এই যে ছবিটা, এই যে এখান থেকে ডাউনলোড করি, হ্যাঁ, একটু দেখি যে কোন এআই এর ছবিগুলো ভালো দিচ্ছে। যেমন এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আইডিওগ্রামের, ওকে। আচ্ছা এখানে আমি ওপেন করলাম, তারপর এই যে এটা হচ্ছে আমার Google AI Studio, ঠিক আছে, খারাপ না, হ্যাঁ, অনেক অনেক রিয়েলিস্টিক একটা ইমেজ দিয়ে দিয়েছে কিন্তু, হ্যাঁ দেখলেন কত কিউট। এবং আমি যে জুম করতেছি, হ্যাঁ, জুম করার পরে কিন্তু মনে হচ্ছে যে এর যে রেজুলেশনটা আছে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে কিন্তু, হ্যাঁ। এই যে দেখেন যে এটা ওই যে একটা বেবি, হ্যাঁ, বেবির সাথে এই যে একটা ক্যাট ওকে দেখতেছে, তাই না? অনেক সুন্দর ইমেজটা কিন্তু দিছে। আর এদিকে এটা দেখি, এটা অনেক ভালো। এবার একটু দেখি এটার সাইজ কতটুক। এটার সাইজ হচ্ছে আপনারা নিজে দেখতে পাচ্ছেন যে বারোশো আশি আটশো ছিয়ানব্বই, ঠিক আছে, এর ডাইমেনশনটা। তার মানে এটাকে আপস্কেল করতে হবে, তাই না? আপস্কেল করার পরে তারপর এটা আমরা মার্কেট প্লেসে আপলোড করতে পারবো। আরেকটা কথা বলি, আপনারা কিন্তু এই যে Google AI Studio দিয়ে ছবি জেনারেট করে বা ভিডিও জেনারেট করে কিন্তু আপনি বিভিন্ন স্টক সাইটগুলোতে আপলোড করতে পারেন, যদি আপনি একদম ক্লিয়ারলি বা একদম রিয়েলিস্টিক এরকম ছবিগুলো জেনারেট করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি বিক্রি করতে পারবেন কিন্তু। আর এখানে এদের কোনো বাধা ধরার নিয়ম নাই যে আপনি Google AI Studio তে ছবি জেনারেট করার পরে আপনি কোনো মার্কেট প্লেসে আপলোড করতে পারবেন না, এরকম কোনো কিছু বাধা ধরার নিয়ম নাই। আপনি আপলোড করলে করতে পারেন, না করলেও কোনো সমস্যা নাই, এই হচ্ছে বিষয়, ঠিক আছে।
এরা কমার্শিয়ালি আপনার পারমিশনও এরকম কিছু বলে নাই, ঠিক আছে? আবার আপনি যদি নাও করেন সেরকমও কিছু বলে নাই, ঠিক আছে? এখন এটা আপনার পার্সোনাল বিষয়, আপনি যদি আপলোড করেন সমস্যা নাই, আপনি আপলোড করতে পারেন। তার মানে আমরা এখান থেকে ছবি জেনারেট করে কমার্শিয়ালি কিন্তু আমরা মার্কেট প্লেসে আপলোড করতে পারবো, ঠিক আছে? এটা নিয়ে একটু আমি আগেই গবেষণা করে রাখে দিছি, ঠিক আছে? যারা আমার স্টুডেন্ট তাদের জন্য আশা করা যায় এই এআইটা অনেক উপকারী হবে। তো আমরা ছবি জেনারেট করলাম, তাই না? এখান থেকে ছবি জেনারেট করলাম। এখন আমরা একটা ভিডিও জেনারেট করি। আশা করা যায় আপনারা এরকমভাবে রিয়েলিস্টিক ছবিগুলো জেনারেট করতে পারবেন। আচ্ছা, আমি আরেকটা বিষয় দেখি, মানে ভিডিও জেনারেট করার আগে আরেকটা বিষয়, এখান থেকে আমি একটু টি শার্ট ডিজাইন করে নেই তো, ঠিক আছে? টি শার্ট ডিজাইন, এই যে এখান থেকে টি শার্ট আছে, একটু ভেক্টর বেস ডিজাইনগুলো করে নেই, কীরকম আসে দেখি। এখান থেকে এই যে এগুলো কিন্তু টি শার্ট, ঠিক আছে? এই যে এটাই এটাই এটাকে কপি করি, কপি করার পর এখানেই আগে আমি আগে একটা প্রম্পট জেনারেট করে নেই, এটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, এই যে চলে আসছে। এখন ওকে আমি লিখি যে write A I image generate prompt, ঠিক আছে, prompt about this image. এখন এন্টার দেই, এন্টার দিয়ে কাজ হবে না এখানে, এখানে এই যে রানে ক্লিক করতে হবে। হুম, এখন প্রম্পট লিখে দিবে আমাকে, দেখি কীরকম প্রম্পট লিখে দিচ্ছে। যেহেতু আমাদেরকে প্রম্পট লিখে দিচ্ছে, এখন আপনি কিন্তু চাইলে এর কাছ থেকে আরও অনেক কিছু লিখে নিতে পারেন, তাই না? যেমন চ্যাট জিপিটির কাছে আপনি কি কি আশা করেন সেরকমভাবে এর কাছ থেকেও আপনি সেই ফলাফলগুলোই পাবেন। এখন আমি এই যে চলে যাই এখান থেকে, এই যে ইমাজিন, এবার ইমাজিন এই যে এটা দিয়ে করি, ফার্স্ট দিয়ে করি, তো এখান থেকে কেটে দেই। আমি এটার সাইজ ওয়ান is to one রাখলাম, ঠিক আছে। আমি ছবি নিব হচ্ছে দুইটা, আর এখানে টু কে ওটা নাই, ওই বিষয়টা এখানে অ্যাড করে নাই এই মডেলে আর কি। এখন আমরা একটু অপেক্ষা করি যে ছবিটা কীরকম দিচ্ছে, দেখলেন? ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন যে অনেক ভালো একটা ইমেজ দিয়ে দিছে আমাদেরকে। এগুলো আমি ডাউনলোড করে রাখি, এগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। হ্যাঁ, এখন আমি একটু দেখি যে এই যে এটা, এটা হচ্ছে এরকম দিছে, আর এটা একটু আনকমনভাবে দিছে। স্টে পজিটিভ, তাই না? দেখি বানান টানান ঠিক আছে কিনা। হ্যাঁ, বানান একদম ক্লিন আছে কিন্তু। ওকে, এই যে জুম করে একটু দেখি। হ্যাঁ, এটা যদি আমি ভ্যাক্টরে কনভার্ট করি তবুও কিন্তু করতে পারবো, কারণ এটা যেহেতু ভ্যাক্টর বেস ডিজাইন, তাই না? এই যে এদিকে আরেকটা ছিল, হ্যাঁ এটাও খুব ভালোভাবেই দিছে কিন্তু। তার মানে দেখলেন আপনি ভ্যাক্টর বেস যদি ডিজাইন করতে চান সেগুলোও চমৎকারভাবে দিচ্ছে, একদম আইডিওগ্রামের মতোই কিন্তু, ঠিক আছে? আবার রিয়েলিস্টিক ইমেজগুলোও কিন্তু আইডিওগ্রামের মতোই কিন্তু দিচ্ছে। তার মানে এটা ইজিলিভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, যারা বিশেষ করে মাইক্রোস্টক সাইডে কাজ করেন। হ্যাঁ, ভ্যাক্টর বেস ডিজাইন যদি ফ্রিতে চান তাহলে এই এই গুগল এআই স্টুডিওটাই ইউজ করবেন আজকে থেকে। একদিকে আপনি রিয়েলিস্টিক ছবি পাচ্ছেন, আরেকদিকে ফির আবার আপনি ভ্যাক্টর বেস যে ডিজাইনগুলো আছে সেগুলোও পাচ্ছেন। এখন আমরা চলে যাই একটা ভিডিও জেনারেট করব। তো তার জন্য আমি একটা কাজ করি, আমি সময় নষ্ট না করে আমি চলে যাই হচ্ছে এই সোরাতে। হ্যাঁ, কারণ সোরাতে কিন্তু ভিডিও জেনারেট করা যায়, আবার ইমেজও কিন্তু জেনারেট করা যায়। তো সোরা নিয়ে ভিডিও নিয়ে আসবো আস্তে আস্তে, ঠিক আছে? এই যে এখান থেকে আমি ভিডিওতে গেলাম, ভিডিওতে যাওয়ার পর এখান থেকে আমি প্রম নিতে যাচ্ছি আর কি, মানে প্রম নেওয়ার উদ্দেশ্যটাই এখানে আমার, ঠিক আছে? এখন এই যে এই ধরনের আগ্নেয়গিরি যে ভিডিওগুলো এগুলো জেনারেট করতে পারেন। তো আমি এরকম চাচ্ছি না, একটু দেখি অন্যান্য টাইপের ভিডিওগুলো। নিচে আসি, আসার পরে হুম এই যে এই কার্টুনিস্ট ভিডিওটা এটা আমি জেনারেট করতে যাচ্ছি। ওকে, এখন এটা আমি এখানে ক্লিক দিলাম, দেখি এটা প্রম পাই কিনা। এই যে প্রম আমি এখান থেকে পাইলাম, ঠিক আছে? যদিও এটা খুব ছোট আর কি, দেখি তবুও কেমন দেয়। তবে একটু ডিটেলস যে প্রমগুলো আছে সেগুলো নেওয়াটা বেটার। আচ্ছা, তো এটাই আমি নিলাম। নেওয়ার পরে আমি এখানে চলে যাই, যাওয়ার পরে এখানে এই যে এখান থেকে এই যে ভি ভিও, হ্যাঁ যে এখানে ক্লিক দিতে হবে, ঠিক আছে? এটা টু মানে ভিও টু যেটা ভার্সন আর কি, হ্যাঁ সেটা দিয়েই আমরা মূলত ভিডিও জেনারেট করতে পারবো। আর জেমিনিতে গিয়ে ভিও থ্রিটা ইউজ করা যায়। আস্তে আস্তে সব ভিডিও আমি নিয়ে আসবো, সমস্যা নেই, আমার ইউটিউব চ্যানেলে পাবেন। এখন আপনি নাম্বার রেজাল্ট কয়টা, এখান থেকে দুইটা সর্বোচ্চ পাবেন, এখানে মডেল আর নাই। এখন আমি এই যে এটা দেই, ঠিক আছে? আপনি কয় সেকেন্ডের ভিডিও তৈরি করবেন, আমি সর্বোচ্চ আট সেকেন্ডের দিলাম। আউটপুট রেজুলেশন এটাই ডিফল্টভাবে দেওয়া আছে, এখানে কমাতে বা বাড়াতে পারবেন না, ঠিক আছে? এখন এই যে এখানে এসে প্রমটা দিয়ে দেই, দেওয়ার পর এখন আমি রানে ক্লিক করি। একটু সময় এখানে ফেল জেনারেট দেখাচ্ছে, মানে প্রচুর মানুষ তৈরি করতেছে, তো বারবার এখানে ক্লিক দিতে হবে। আচ্ছা আমি একটা দিই, আমি দুইটা চাচ্ছি না, কারণ আমার একটাই দরকার আপাতত। মাঝে মাঝে এই যে ফ্রিগুলো এইভাবেই একটু ভেজাল করে, এরকম বারবার ক্লিক করে করে আমাদেরকে জেনারেট করতে হবে, কারণ এই যে যেহেতু ফ্রি, মানুষ উঠে পড়ে লাগছে, কিন্তু এর উপরে একটু সময় লাগবে। ওকে, আচ্ছা, তো আমরা চেয়েছি একটা, দিয়েছি দিয়েছে আর একটা, তো এটা আমি বাদ দিব, ঠিক আছে। এখান থেকে এটা বাদ দিলাম, মানে আমরা যেটার প্রম নিলাম আসলে এই প্রমটা মনে হয় এর সাথে রিলেটেড নাই আর কি। কারণ আমি এই যে এটা নেই, দেখি এ রিয়েলিস্টিক ডগ ড্যান্সিং, আচ্ছা এইটুকুই নিয়ে আমি এই যে এখানে গিয়ে দিয়ে দিই রিয়েলিস্টিক ডগ ড্যান্সিং। আচ্ছা, মানে এক কথায় শেষ। আমি রানে ক্লিক করি, এই যে বারবার এরকম করে ফেল হবে কিন্তু, তখন আমাকে বারবার এখানে ক্লিক দিতে হবে। দেখি এই যে এবার কিন্তু শুরু করে দিয়ে দিছে জেনারেট করা। ওকে ওকে আমাদের ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন এই ভিডিওটাকে আমি প্লে করে দেখাই। এই যেখানে ক্লিক করলেই প্লে হয়ে যাবে, এই যে, ঠিক আছে। তার মানে এ রিয়েলিস্টিক ডগ ড্যান্সিং, মানে নাচতেছে, এ কিন্তু আস্তে আস্তে নাচতেছে, যদিও সোরারটা অনেক মনে করেন একদম পা তুলে একদম নাচতেছে, তাই না? কিন্তু আমাদের এটা নাচতেছে কিন্তু একটু আস্তে আস্তে। তো যদি একটু ডিটেল প্রম দিতাম তাহলে কিন্তু আমাদের Google AI Studio বুঝতে পারতো এবং সেরকমই আমাদেরকে কিন্তু একটা রেজাল্ট দিত, তাই না? তো এইভাবে ভিডিও জেনারেট করতে হয়, ঠিক আছে। ভিডিও জেনারেট করাটা কিন্তু খুব কঠিন কাজ না, খালি প্রম দিবেন আর সুন্দর করে আপনাকে ভিডিও দিবে। তার মানে আপনার মনের মধ্যে যেরকম ভিডিও বানানোর ইচ্ছা আছে সেটা সুন্দর করে আপনি গুগল এআই স্টুডিওর যে চ্যাট আছে, ঠিক আছে, সেখানে বললেই দিয়ে দিবে আপনাকে রিয়েলিস্টিক প্রম। আবার আপনি চ্যাট জিপিটিকে বললেও কিন্তু আপনার মনের মতো করে প্রম লিখে দিবে। তো আমরা কি কি দেখলাম যে কিভাবে আমরা এখান থেকে প্রম জেনারেট করে নিতে পারি। তার মানে প্রম যেহেতু জেনারেট করে দিচ্ছে, তার মানে সব কিছু আমাকে দিবে, ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন যা আছে। তারপরে আমরা ভিডিও জেনারেট করলাম, তারপর A I realistic image, vector base ইমেজগুলোও generate করলাম। এখন আসি আরেকটা বিষয়, ঠিক আছে? এখন আসি আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমি এই যে এখানে আসলাম স্ট্রিমে। স্ট্রিমে আসার পরে আপনি কিন্তু চাইলে ভয়েস দিতে পারবেন, মানে কোনো কিছু বলে ওকে দিতে পারবেন আপনার ভয়েসটা। ওয়েবক্যাম মানে হচ্ছে আপনি আপনার ক্যামেরা চালু করে আপনি কোনো কিছু বললেন, বলার পরে আপনি ওকে দিয়ে দিলেন, সেটাও করতে পারবেন, বা কোনো কিছুর ভিডিও করেও দিতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনি ওকে বলবেন যে আসলে এটা কি, আপনি কি বোঝাতে চাচ্ছেন। এখন আমি এগুলো আর দেখাইলাম না, আমি চলে যাই স্ক্রিন। হ্যাঁ, শেয়ার স্ক্রিন, এটা হচ্ছে একটা চমৎকার বিষয়, ঠিক আছে? কারণ আপনার যদি কোনো সমস্যা থাকে, ধরেন আপনি কোনো কিছু একটা পারতেছেন না, তখন আপনি কিন্তু ওকে স্ক্রিন শেয়ার করে আপনার সমস্যাটার সমাধান করে নিতে পারেন। আমি একটু খালি দেখাচ্ছি, শেয়ার your screen. এই যে আমি এখান থেকে ক্রোম ট্যাব, এই যে সোরাতে দিয়ে এখন শেয়ার ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এদিকে আসি, আসার পরে এখন আমি ওকে বলি হ্যালো, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
আচ্ছা,
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি, আপনার কথা স্পষ্ট।
ওকে। আমি বর্তমানে সোরাতে আছি, সোরা ওয়েবসাইটে আছি বা এআইতে আছি।
হ্যাঁ
তো এখানে আমি কিভাবে ভিডিও জেনারেট করব একটু আমাকে কি বলে দিতে পারবা বা শিখিয়ে দিতে পারবা?
ও
হ্যালো, তুমি কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, নিশ্চয়ই। আপনি এখানে ভিডিও জেনারেট করতে পারবেন। প্রথমে আপনাকে ভিডিওর ব্যাপারে একটু বর্ণনা দিতে হবে। আপনি কীরকম ভিডিও বানাতে চান সেটা এখানে লিখুন।
ওকে, আমি চাচ্ছি যে এই যে আপনি হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এরকম ডগ নাচতেছে, একটা রিয়েলিস্টিক ডগ নাচতেছে। তো এরকম ডগ নাচতেছে ভিডিও তৈরি করার জন্য আমি কীরকম প্রম্পট আসলে লিখলে ও আমাকে এরকম ভিডিও দিবে? আচ্ছা, তো এটা আমার কেটে গেছে। ওকে, অনেক সময় নিয়েছি সেজন্য হয়তো ওকে হয়তো বোঝাতে পারেনি। আর আপনি আবার এইরকম করে ওর সাথে এরকম স্ক্রিন শেয়ার দিয়ে আপনি আবার কথা বলতে পারেন। এখন আমি আইডিওগ্রামে যাই, শেয়ার দেই, শেয়ার দেওয়ার পর আবার এখানে আসি। হ্যালো, তুমি কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমি আইডিওগ্রাম এআইতে আসি। আমি এখানে কিভাবে ছবি জেনারেট করতে পারি?
আপনি জেনারেট বাটনের পাশে থাকা বক্সে আপনি যা দেখতে চান।
হ্যালো, আচ্ছা, তো আমার নেট কানেকশনের কারণে হয়তো এরকম হচ্ছে, ঠিক আছে। আপনি যদি এটা কেটে দিতে চান তাহলে এই যেখানে ক্লিক করলে কিন্তু এটা কেটে যাবে। ওকে, তো এইভাবে আপনি স্ক্রিন শেয়ারের মাধ্যমে ওর কাছে কিন্তু আপনি একদম সব কিছু জেনে নিতে পারবেন। ধরেন আপনার কোনো কম্পিউটারের সমস্যা হলো বা আপনার কোনো একটা কাজে আটকে গেছেন, ঠিক আছে, এখন সমাধান চাচ্ছেন, তাহলে কিন্তু আপনি এই যে স্ট্রিম রিয়েল টাইম এখানে এসে আসার পরে কিন্তু স্ক্রিন শেয়ারের মাধ্যমে ওর কাছ থেকে আপনি সমাধান করে নিতে পারেন। ওকে, এই হচ্ছে বিষয়। এখন আপনি যে এত কিছু জেনারেট করলেন, হ্যাঁ, ভিডিও বা আপনার ছবি, এখন এই ছবিগুলো বা ভিডিওগুলো থাকবে কোথায়? এগুলো কিন্তু আপনি আপনার গুগল যে ড্রাইভটা আছে, গুগল ড্রাইভ, মানে এই ইমেলের আন্ডারে, হ্যাঁ, আপনার গুগলের ইমেলের আন্ডারে দেখবেন যে আপনার গুগল ড্রাইভে এগুলো সেভ হয়ে গেছে। এখানে কিন্তু আলাদাভাবে গ্যালারি নাই, ঠিক আছে, এখানে আলাদাভাবে গ্যালারি নাই, ওখানেই গ্যালারি কিন্তু। ওকে, এই যে আমি যদি যাই, এই যে হিস্টোরি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি এই যে ওপেন ড্রাইভ, এখানে যদি ক্লিক করি, এই যে দেখেন, এই যে ভিডিও জেনারেট করে দিছে, এই যে এগুলো কিন্তু আমার আজকের, ঠিক আছে, এগুলো আমার আজকের, এই যেগুলো ছবিগুলো আমি যদি এখানে একটু আপনাদের ক্লিক করে দেখাই, এই যে দেখেন এগুলো গুগল ড্রাইভে সেভ হয়ে যায়। এখান থেকে পরবর্তীতে যদি আপনি ডাউনলোড ভুলে যান, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের খুব অল্প সময়ের মাধ্যমে আমি Google AI Studio কিভাবে আসলে ব্যবহার করতে হয় এটা দেখাইলাম। আশা করা যায় বুঝাতে পেরেছি। আপনারা পারবেন হয়তো যে এটা কিভাবে ইউজ করতে হয়। আমি ইনফরমেশনটা দিলাম যে এটা নিয়ে এইভাবে কাজ করতে হয়। এখন যদি মনে হয় যে এটা আপনার ভালো ফলাফল দিচ্ছে, তাহলে এটা নিয়েই আপনি আপনারা কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে।